হযরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, তিনি বলেন, একবার আমি বাকি কবরস্থানে গমন করে কবরবাসীদের উদ্দেশ্যে বললাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কবরবাসীগণ তোমাদের প্রতি সালাম। কবরবাসীদের তিনি আরো বললেন, হে কবরবাসীগণ, আমাদের এখানকার খবর এই যে তোমাদের স্ত্রীরা দ্বিতীয় বিবাহ করে নিয়েছে, তোমাদের শহরগুলোতে অন্যরা বসবাস করতে শুরু করেছে এবং তোমাদের ধন সম্পদ বন্টন করে দেওয়া হয়েছে। ঠিক তখনই গায়েব থেকে আওয়াজ এলো, হে উমার, আমাদের এখানকার খবর এই যে আমরা যেসব কর্ম পূর্বে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় প্রেরণ করেছিলাম সেগুলোর বিনিময় পেয়ে গেছি, আমরা যা ব্যয় করেছিলাম তার উপকার পেয়ে গেছি, আর যা যা ব্যয় না করে দুনিয়ায় ছেড়ে এসেছি সেগুলোর ব্যাপারে আমরা ক্ষতি ভোগ করছি। এ প্রসঙ্গে সুয়ুতি রহমাহুল্লাহ বলেন, সাহাবী, তাবেঈ ও পরবর্তী বুজুর্গগণ মৃতদের কথা শুনেছেন। এর সম্পর্কে আমি অনেকগুলো রেওয়ায়েত সন্নিবেশিত করেছি।